হামজা ও তার স্ত্রী অলিভিয়া প্রমাণ করেছে ভালোবাসা মানে না কোনো জাতি, ধর্ম, বর্ণ, গোত্র কিংবা হিমালয়ের মতো বাধাও। তাদের প্রেমের গল্পটা দেখে আপনি বুঝবেন দুজন মানুষ ভালোবেসে কি করতে পারে। রাজ্য ছেড়ে নেমে আসতে পারেন কুড়ে ঘরে, কিংবা খুব সাধারণ একজন ফুটবলার হয়ে ওঠেন কিভাবে ভালোবাসার মাধ্যমে ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা তারকা। বর্তমানে বাংলাদেশ ফুটবলের মহাতারকা ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা চৌধুরী ও তার স্ত্রী অলিভিয়ার প্রেমের গল্পটি ভালোবাসা, আত্মত্যাগ ও পারিবারিক মূল্যবোধের এক অনন্য দৃষ্টান্ত। 2016 সালে তাদের পরিচয় ও প্রেমের সূচনা, যখন হামজা ফুটবল জগতে খুব পরিচিত মুখ ছিল না, খেলতেন না বড় কোনো দলে কিংবা লিগে। 8-10 জন সাধারণ ফুটবলারের মতো ছিলেন তিনি। আয়ের পরিমাণ এবং ধন সম্পত্তিও ছিল খুবই নগণ্য।
হামজা স্টার হয়ে ওঠার আগেই হামজার হাত ধরেছিলেন অলিভিয়া। বিয়ের আগে নাম ছিল অলিভিয়া পাউন্টেন্ট। বিয়ের পরে মুসলিম হওয়ার কারণে নাম রাখেন অলিভিয়া চৌধুরী। বিয়ের আগে তিনি সোশ্যাল মিডিয়ায় অনেক জনপ্রিয় ব্যক্তি ছিলেন। তবে হামজার পিতা মোর্শেদ আলম ছেলের সম্পর্কের কথা জানার পরে অলিভিয়াকে জানান, হামজাকে বিয়ে করতে হলে তাকে মুসলিম হতে হবে। অলিভিয়ার পরিবারকে এই শর্তটি জানানো হলে অলিভিয়ার পরিবার সম্পূর্ণ নাকচ করে যায়। কিন্তু অলিভিয়া সকল কিছু ত্যাগ করে হামজার জন্য চলে আসেন পরিবার ছেড়ে। ইসলাম ধর্ম গ্রহণ করে 2013 সালে হামজাকে বিয়ে করেন। এরপরের গল্পটাই শুধু হামজার সফলতার গল্প। অলিভিয়ার হাত ধরে তিনি হয়ে যান ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা তারকাদের একজন। এরপরে চলে আসেন শেফিল্ড ইউনাইটেড ক্লাবে। বর্তমানে তিনি এই ক্লাবের সর্বোচ্চ বেতনধারী খেলোয়াড়। বর্তমানে হামজা অলিভিয়ার সংসারে তিন সন্তান, একজন কন্যা নাম দেওয়ান এনাইয়া হুসাইন চৌধুরী এবং দুই পুত্র সন্তান ঈসা হুসাইন চৌধুরী এবং দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। সন্তানদের নামকরণ দেখে বোঝা যায় হামজা কত ধর্মভীরু। বাংলাদেশে আসার পর হামজা এবং অলিভিয়া কী পরিমাণ সুখী সেটা আমরা নিজের চোখেই প্রমাণ পেয়েছি। অলিভিয়ার মতো ভালোবাসার জন্য নিজের ধর্ম, পেশা, বাবার রাজপ্রাসাদ ছেড়ে আসতে পারে কতজন? শূন্য পকেটে হামজার হাত ধরে হামজাকে বানিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা তারকাদের একজন। তাই বলাই যায় হামজা অলিভিয়ার প্রেমের গল্পটি পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও সংস্কৃতির বন্ধনের এক উজ্জ্বল উদাহরণ। তো আপনাদের কাছে হামজা এবং অলিভিয়ার জুটিটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সবসময় এরকম ফুটবলীয় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।